আসানসোল জেলা বিজেপি কার্যালয়ে ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের আবক্ষ মূর্তির উন্মোচন, উপস্থিত জেলা সভাপতি ও বিধায়ক। আসানসোলের শীতল এলাকায় ভারতীয় জনতা পার্টির বিজেপি জেলা কার্যালয়ে জনসংঘের অন্যতম প্রতিষ্ঠাতা ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের একটি আবক্ষ মূর্তির উদ্বোধন করা হয় এক অনুষ্ঠানের মাধ্যমে, যেখানে মুখ্যরূপে উপস্থিত ছিলেন বিজেপির আসানসোল জেলা সংগঠনিক সভাপতি দেবতনু ভট্টাচার্য, কুলটি বিধানসভার বিধায়ক ডক্টর অজয় পোদ্দার। তাছাড়া উপস্থিত ছিলেন আসানসোল সংগঠনিক বিজেপির একাধিক নেতৃত্ব। অনুষ্ঠানটি সম্পন্ন হয় আজ বিকাল ভোর সাড়ে চারটেটায়।
এবরার আহমেদ সুনীল সরকার। আমি সবাইকে বলতে চাই, আমরা ভারতীয় জনতা পার্টির কর্মীরা আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনের ফলাফল ঘোষণা পর্যন্ত প্রতিদিন নতুন নতুন ইতিহাস আমাদেরকে রচনা করতে হবে এই মাটিতে। আজকে তো শুরুয়াত। দু হাজার ছাব্বিশের নির্বাচনে আসানসোল লোকসভার সাত সাতটা সিট সাতটা সিট জিতে আমরা যে ইতিহাস সৃষ্টি করতে চলেছি তার ভিত আজকে প্রতিষ্ঠিত হলো। আজকে প্রবীণরা রয়েছেন, তারা সেবা করেছেন দীর্ঘদিন। আজ।